তুমি চাইলে আমাদের একটা প্রেম হতো, একটা বিকেলের গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলে স্মৃতি জমা হতো, ভালোবাসাবাসি হতো। তুমি চাইলে অন্য প্রেমিকাদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো, একটা নির্ঘুম রাত্রের গল্প হতো, জোনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম। তুমি চাইলে আমাদের একটা সংসার হতো, একটা চিলেকোঠার মতো ছোট্ট ঘর হতো, একটা রুম, আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত। তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো, তাকে নিয়েই আমাদের একটা জগৎ হতো, তিনজনের ছোট্ট সংসার হতেই পারত। তুমি চাইলেই সব হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো। কিন্তু তুমি চাইলে না, তাই আজ সব হয়েও আমাদের কিচ্ছু হলো না।